একাধিকবার উনি যখন মারা গেছেন তখন গেছেন, সহায়তা করেছেন, আহত হয়েছেন তাদেরকেও দেখতে গেছেন। আসলে একজন নেতার এটাই গুণ, একজন নেতার এই ধরনেরই হওয়া দরকার। কিন্তু আমরা আমার সেই কৈশোর বয়স থেকে আমার রাজনীতি, তবে এই জিনিসগুলা ধীরে ধীরে উঠে যাচ্ছে। আমরা এই জিনিসগুলা সচরাচর এখন অত বেশি দেখি না, অনেকে যায় হয়তো, কিন্তু কমে গেছে এখন। তারপরও আশুদ ভাইকে ধন্যবাদ যে যেহেতু আশুদ ভাই গ্রাসরুট থেকে রাজনীতি করে এখানে এসেছেন, যুব সংহতির মহানগরীর দায়িত্বে ছিলেন, কেন্দ্রের দায়িত্বে ছিলেন, বিভিন্ন জেলার দায়িত্বে ছিলেন এবং মহানগরীর দায়িত্ব নিয়েছেন। এর আগে ঢাকা জেলারও দায়িত্ব নিয়েছিলেন, সেটা ছেড়ে মহানগরীর দায়িত্ব নিয়েছেন। তো আসলে আশুদ ভাই দায়িত্ব নেওয়ার পর মহানগরী এবং জাতীয় পার্টির উপর দুর্যোগই শুরু হয়েছে। এক হলো বর্ণ বৈষম্য। এই ছাত্রদেরকে আমাদের চেয়ারম্যান তেসরা জুলাই যখন বর্ণ বৈষম্য শুরু হয়েছে মাত্র তখন সাপোর্ট করেছে। যারা ফেসবুক ইউটিউব দেখেন, আমি দশ তারিখ থেকে আমি ফেসবুকে আমার বক্তব্য দেওয়া শুরু করেছি, কারণ আমারও ফলোয়ার বহু, জাতীয় পার্টিতে এত ফলোয়ার কারো আছে কিনা আমি জানি না, কেন কয়েক মিলিয়ন মানুষ আমার কোনো কোনো ভিডিও দেখে। নর্মালি হাজার বা দশ হাজার, এক দুই লাখ তো দেখেই। এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় একটা জিনিস যে এত মানুষ আমার ভিডিও ছাড়ার সাথে সাথে দেখে। তো ওই বক্তব্যগুলোও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখেছে। এবং আমি সত্য কথা বলতে কখনো কুণ্ঠাবোধ করি না। দেখেন এখন ডক্টর মিজানুর রহমান আজহারী ক্রাশ, উনার যে বক্তব্য মানুষ দেখে, লক্ষ লক্ষ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মিলাইলেও এত বড় সভা করতে পারবে না। আর পৃথিবীর ইতিহাসে এত একটা বক্তার সবাই এত লোক হয় আমি খুব কমই দেখেছি। ওই লোকের বিরুদ্ধে আমি কথা বলেছি ফেসবুকে। আপনারা যারা ফেসবুক দেখেন, এরকম একটা বিশ্বখ্যাত বক্তার বিরুদ্ধেও আমি কথা বলেছি যার সবাই লক্ষ লক্ষ মানুষ হয়। এখন যারা যায় আমার দৃষ্টিকোণ থেকে তারা অবুঝ, তারা না বুঝে যায়। হুজুগে বাঙালি, ওই হুজুগের জন্য তারা যায়। তার কারণ মিজানুর রহমান আজহারী চরম মিথ্যাবাদী একটা লোক।
আমি একজন মুসলমান হিসাবে এটার প্রতিবাদ করেছি আমি, এবং একাধিক ভিডিও আমি দিয়েছি। অনেকে আমাকে বাধা দিয়েছে, অনেকে ফোন করে আমাকে বলেছে উনি ব্যাপকভাবে জনপ্রিয়, আপনি বললেন না। আমি বলি আমি বলুন ভাই, আমি মুসলমান, আমি বলবো। এখন সে প্রথম মিথ্যা যেটা বলেছে, অনেক মিথ্যা তো বলেই, প্রথম একটা মিথ্যা সে বলেছে এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। সে পরবর্তী বলতেছে আমি এটা কোনো দলকে উদ্দেশ্য করে বলিনি, এই কথাটা ওনার মিথ্যা। তার কারণ উনি বলেছে এক দল খায় গেছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। এর অর্থ যে দলটা ক্ষমতায় যাবে, অর্থাৎ বিএনপি, এখন বিএনপির এখন চান্স ক্ষমতায় যাওয়া, ওই দলের উদ্দেশ্য করে বলছে। উনি বলতেছে আমি জেনারেল বলছি কথা, এটা জেনারেল না, জেনারেল হলে বলতো এক দল খায় গেছে বাকি দলটা খাওয়ার জন্য প্রস্তুত। উনি মনে প্রাণে উনি বিএনপির উদ্দেশ্য করে সরাসরি বলছে, এবং একজন আলেম হয়ে উনি মিথ্যা বলছে। কারণ আমি সেই রসুলের বাণী, আমাদের পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী, যে এমন এক যুগ আসবে যে এই যুগে এমন বক্তা আসবে যার বক্তব্য শুনে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হবে, সে নিজে দোজখে যাবে। এটা রসুলের বাণী। আর রসুলের নাম আদবের সাথে নিতে হবে। উনি বলেন রসুল কাউবয়, রসুলের স্ত্রীদের নাম উনি যেভাবে উচ্চারণ করেছে ইনট্যাক্ট কোডটা বলতে পারে না, এইভাবে বলতে পারে না, এটা বেয়াদব।
আদবের খেলাফ।
মিজানুর রহমান আজহারী বেয়াদব। তার কারণ হচ্ছে তার জনসভার লোক, লোক দিয়ে ভাই কাজ হবে না, রসুলের বক্তব্য লক্ষ লক্ষ লোক লোক হবে বক্তার বক্তৃতা শোনা যাবে, সে নিজে দোজখে যাবে। ওই যুগ এখন চলতেছে। সে বলতে আলী রাদিয়াল্লাহু আনহু মদ খায় নামাজ পড়াইছে, রসুল স্বয়ং মদকে হারাম করে গেছে, এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু মদ খেতে পারে না, এটা মিথ্যা কথা। এরপর ইসলামের যে কোনো কথা বলতে হবে সেই বক্তব্যগুলো আদব আর শ্রদ্ধার সাথে বলতে হবে। রসুলের নাম, রসুলের স্ত্রীদের নাম, সাহাবীদের নাম, খলিফাদের নাম আদবের সাথে নিতে হবে, সে নেয় না। এবং সে এইগুলোর জন্য আরেক ভিডিওতে ক্ষমা চাইছে। আরে বাবা, তুমি এত বড় বক্তা, তুমি তো ঠিকই বলে থাকো, তাহলে আবার ক্ষমা চাও কেন? উনি বলতেছে রসুলের নাম, রসুলের স্ত্রীদের নাম আমি ঠিকভাবে নিতে পারিনি, এই জন্য ক্ষমা চাই। উনি ক্ষমা করতে নিতে পারে না, আল্লাহ রসুল তাকে ক্ষমা করবে না। এবং তার যে কথাবার্তা, তার যে বক্তব্য, এগুলো আসলে প্রচন্ড একটা অহংকারী। দেখেন আহমদুল্লাহ সাহেব আছেন আরেকজন, আমি এত বেশি শ্রদ্ধা করি এই লোকটিকে, আহলে সুন্নাহ আহমদুল্লাহ। দেখবেন তার চাল চলন কথাবার্তা সবই এত নম্র, এত মাটির মানুষ, চিন্তা করতে পারবে না, বুক ফুলায় হাঁটে না, ধাই ধাই করে হাঁটে না।
শেখ আহমদুল্লাহ।
শেখ আহমদুল্লাহ এইরকম লোক হলো ইসলামের জন্য দরকার। এখন মাওলানা আজহারির বক্তব্য সাথে লাখ লাখ মানুষ, আমি তোয়াক্কা করি না, এরা সব অবুঝ, অবুঝ বলেই সেখানে যায়। এখন এই যে আমাদের যে সমস্যা, এই বর্ণ বৈষম্য, এরা আমাদের ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব করবে। আমরা এদের সমর্থন করার পরও আমাদের যেদিন প্রতিষ্ঠাবার্ষিকী, তার আগে থেকে আমাদের পার্টি হামলা করা হলো। আশুদ ভাই কিন্তু একা সাহসের সাথে রাত্রে দাঁড়ায় ছিল, পরে আরো দুই চারজন ওনার সাথে আসছে। হ্যাঁ, শাহজাহান ভাই ছিল যেদিন প্রথম দিন, শাহজাহান ভাই ছিল, আরো দুই চারজন ছিল। এটা কিন্তু সাহসের ব্যাপার।
আমরা ছিলাম, মাঠে ছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ছিল ছিল কিন্তু ব্যাপক ব্যাপক লোকজন ছিল না।
শাহজাহান ভাই ছিল, শাহজাহান ভাই মারা মারামারি
এর পরবর্তী পর্যায়ে দেখা গেছে আমাদের পার্টি অফিসে আগুন দিছে, ঠিক আছে। আগুন দেওয়ার পর কিন্তু আমি প্রেসিডেন্ট মিটিংয়ে বলেছি যে এই সন্তানদেরকে মাননীয় চেয়ারম্যান আপনি বীর আখ্যা দেন। এখন জাতীয় পার্টিকে পূর্ণ জন্ম দিচ্ছে এই সন্তানরা, এই যে সূর্য সন্তানরা যারা আমাদের পার্টিকে রক্ষা করেছে জীবনের ঝুঁকি নিয়ে, প্রেসিডেন্ট সদস্য থেকে শুরু করে সাধারণ কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে হামলা করেছে। আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল,
পলায় গেছে।
বৃহৎ রাজনৈতিক দল, সেই দলের নেতা কর্মীদের খুঁজে পাওয়া যায় না। আওয়ামী লীগের যে অফিস কি অবস্থা করেছে আপনারা যা দেখেন, আমাদের অফিসকে তারা বেদখল রাখতে পারেনি। আমরা তাৎক্ষণিকভাবে ওই দিনই গভীর রাতে আমরা আমাদের পার্টি অফিস পুনরায় দখল নিয়েছি। পরদিন সমস্ত নেতৃবৃন্দ আমরাও আসছি, পরদিন নেতৃবৃন্দ আসছে। এবং ওই সময় ওই সময় মনে করেন একশো চুয়াল্লিশ ধারা দিছে, আমাদের প্রোগ্রাম করতে দেবে না। আমরা কিন্তু প্রোগ্রাম করতে চেয়েছি। যখন ওদেরটাও বাতিল করেছে, আমাদেরটাও বাতিল করেছে, তখন আমরা বাতিল হয়েছি। এই যে আমাদের চেয়ারম্যানের যে সাহস, মহাসচিবের যে চেয়ারম্যানের প্রতি একাত্মতা, এই ধরনের চেয়ারম্যান মহাসচিব যখন এবং আমাদের যে শীর্ষ নেতৃবৃন্দ সবাই যখন যৌথভাবে একমত হবে, তখনই দল এগিয়ে যাবে। এবং এই কঠিন সময় আমি মনে করি চেয়ারম্যান মহাসচিবকে শীর্ষ নেতৃবৃন্দরা সাপোর্ট করেছে, সেজন্যই আমাদের দল কিন্তু টিকে গেছে। এটা একটা আমাদের টার্নিং পয়েন্ট। এবং আমাদের দেখেন পয়লা জানুয়ারি প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রোগ্রাম হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারশিপ, রাতের বেলা নিষিদ্ধ হয়ে গেল। আল্লাহ যা করে ভালোই করে। পরদিন দেখেন দুপুর থেকে সকালবেলায় প্রোগ্রাম শুরু হয়ে গেছে, মাননীয় চেয়ারম্যান আসছে, এত লোক, আমার কাছে মনে হলো আমি প্রেসিডেন্ট মিটিং হচ্ছে, ফেরেশতা চলে আসছে। জাতীয় পার্টির বিভিন্ন নেতাকর্মীরা, আমাদের যারা শীর্ষ নেতৃত্বে আশুদ ভাই সহ সবাই চেষ্টা করেছে। তবে আশুদ ভাইয়ের একটা বিশাল ভূমিকা এখানে এই প্রোগ্রাম করার জন্য। এবং এর আগে কিন্তু আশুদ ভাই পার্সোনালি মহানগরীর দায়িত্ব নেওয়ার আগে প্রথম জাতীয় পার্টির একটা মিটিং উনি রাজপথে করেছেন। এই বর্ণ বৈষম্যের পর জাতীয় পার্টির কোনো মিছিল প্রথম রংপুরের পর ঢাকায় আশুদ ভাই প্রেস ক্লাব পর্যন্ত গিয়েছে, উনার পার্সোনাল উদ্যোগ নিয়ে। এটা পার্টির ধন্যবাদ দেওয়া দরকার, ওনারে বাহবা দেওয়া দরকার। এই ধরনের সাহসী নেতৃত্ব এই মুহূর্তে প্রয়োজন। এবং আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকীতে যে চেয়ারম্যান, মহাসচিব রুহুল আমিন হাওলাদার সাহেব, শীর্ষ নেতৃবৃন্দ, আমরা সব যে প্রেস ক্লাব পর্যন্ত গেলাম, কর্মীরা গেল, এই যে ভিডিও যে সারা পৃথিবীতে এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। যেমন জাতীয় পার্টির অফিসে আগুন, এটা কিন্তু এক সপ্তাহ সারা দুনিয়ায় বাঙালিরা কিন্তু জেনেছে। বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে আমাকে অনেকে ফোন করেছে যে আপনাদের পার্টি অফিস জ্বালায় দিল। আমি জ্বালায় দিচ্ছে, আবার ঠিক হয়ে যাবে। কোনো সময় রাজনীতি করলে এগুলো হয়। চেয়ারম্যান সহ আমরা অনেকে অনেক মামলার আসামি, কিন্তু আমরা পালায় যাইনি। ঠিক আছে, তুমি ধরলে ধরে নিয়ে যাও, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না। রাজনীতি করলে জেল টেল খাটতে হবে। তবে জাতীয় পার্টির একটা টার্নিং পয়েন্ট এই যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। এখন রাজনীতি হলো কি, নোংরা রাজনীতি ভাই, সব দলে সব দলের নোংরা রাজনীতি, এটা জাতীয় পার্টিতে আছে, নোংরামির শেষ নাই। এখন একজন ভালো কিছু করতে চাইলে পরে কিভাবে টাইনা হেসরায় নামাইবো এই ধান্দায় থাকে। এখন আশুদ ভাই দায়িত্ব নিছে, দায়িত্ব নেওয়ার পর উনি কিন্তু টাইম পায়নি, এটা শুরু থেকেই কিন্তু পার্টির সমস্যায় আছে। পার্টি অফিসের এই যে ভাঙচুর করলো, জিনিসপত্র নাই, লাইট নাই, কারেন্ট নাই, পার্টি অফিসে বসা যায় না, এমন একটা বিরূপ পরিস্থিতিতে কিন্তু আশুদ ভাইয়ের নেতৃত্বে আশুদ ভাই কিন্তু দুইটা তিনটা প্রোগ্রাম এমন অবস্থায় করছে যেখানে আওয়ামী লীগের নেতারা ভাইগে গেছে, ওখানে আশুদ ভাই কিন্তু বীরত্বের সাথে, শাহজাহান ভাই আছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, জাতীয় পার্টির আরও সম্মানিত নেতৃবৃন্দ যারা আছে, যারা নিয়মিত পার্টিতে আসেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। কারণ সবার যৌথ চেষ্টাতেই কিন্তু এই পার্টি অফিস টিকে গেছে। তো এখন আশুদ ভাই যে প্রোগ্রাম করতেছে, মহানগরী প্রোগ্রাম করলো, এই যে আমাদের পার্টির সম্মানিত নেতৃবৃন্দরা যেভাবে দলকে রক্ষা করলো, এটার জন্য জাতীয় পার্টির উচিত তাদেরকে ধন্যবাদ দেওয়া, কেন্দ্রীয় অফিসের দায়িত্ব নিয়ে ধন্যবাদ দেওয়া। এটা আমি প্রেসিডেন্ট মিটিংয়ে বলছি, এদেরকে ধন্যবাদ দেওয়া দরকার এবং ষড়যন্ত্র বন্ধ হওয়া দরকার। এখন আশুদ ভাই দায়িত্ব নিছে, প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রাম আমার জানা মতে এক টাকাও ফান্ড দেওয়া হয়নি।
আমি আশি হাজার টাকা দিছি, শাহজাহান ভাই হয়তো কত টাকা দিছে আমি জানি না, আবার আশুদ ভাই লাখ টাকার উপরে দিছে। এইভাবে দিয়ে কিন্তু মহানগরীর প্রোগ্রাম করা হয়েছে। শাহজাহান ভাই মনে হয় একটু সমস্যা ছিলেন, উনি লোক পাঠিয়ে যায়, শাহজাহান ভাই টাকা পয়সাও খরচ করছে। তো এইভাবে কিন্তু টাকা দিয়ে প্রোগ্রামটা করা হয়েছে। কিন্তু পার্টির কিন্তু এক টাকা আমি জানি না যে ফান্ড দিছে কিনা, আমার জানার মধ্যে দেয়নি, টাকা পয়সা দেয়নি। এই যে তাৎক্ষণিকভাবে খরচ করা, এটা কিন্তু চারটেরই কথা না। তো আশুদ ভাইয়ের মতো নেতৃত্ব যদি মহানগরীতে দায়িত্ব যেভাবে নিয়েছে এবং এটা যদি উনি পরিচালনা করতে পারেন করেন, তাহলে আমি মনে করি জাতীয় পার্টির এটা সৌভাগ্য। আশুদ ভাই কিন্তু একজন বিখ্যাত খেলোয়াড়, টিভি ব্যক্তিত্ব, ঢাকা শহরে একজন পরিচিত মানুষ। হ্যাডামের শক্তি লাগে, সেই শক্তিও আশুদ ভাইয়ের আছে। ওনারা আমাদের সবার মাননীয় চেয়ারম্যান মহাশয় থেকে শুরু করে সবার ওনাকে সহায়তা করা দরকার। তার কারণ মহানগরী যদি বাঁচে, বিশেষ করে দক্ষিণ যদি শক্তিশালী হতে পারে, তাহলে কিন্তু ঢাকা শহর জাতীয় পার্টির একটা ঘাঁটি হবে। আমার কাছে মনে হয় যে পয়লা বৈশ প্রতি পয়লা জানুয়ারি যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেটা রংপুরের থেকে বড় মিছিল ঢাকায় হয়েছে। আপনারা ফুটেজগুলো দেখেন, রংপুরের থেকে বড় ঢাকায় হয়েছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় প্রতিকূল বাধা বিপত্তি উপেক্ষা কইরা আমাদের এই বীর সন্তানরা, জাতীয় পার্টির নেতাকর্মীরা সারা বাংলাদেশে কিন্তু ফেসবুকের বদৌলতে আমরা কিন্তু এটা দেখেছি, সারা বাংলাদেশে কিন্তু নেতারা নেমেছিল, সেদিন অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে। আমি সেই সমস্ত বাংলাদেশের সকল নেতাকর্মীকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, শ্রদ্ধা জানাই, যারা এই পয়লা প্রতি জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতীয় পার্টিকে নতুনভাবে জীবন দান করেছে, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমি আশুদ ভাইকে অনুরোধ করব, আপনি অতি সত্বর আপনি ঢাকা মহানগরীর মিটিং ডাকেন। মিটিং ডাইকা দরকার পড়লে শাহজাহান ভাই, আমি, আপনি, আরো দুই চারজন খসরু আছে, আরো দুই চারজন সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে নিয়ে কালকে বা শনিবারের মধ্যে আপনি বসেন, বৈশা একটা দিক নির্দেশনা করেন, ওইটা আপনি মহানগরীর মিটিং ডাকেন। মহানগরীর মিটিং ডাকার পর এরপর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কবে থেকে প্রোগ্রাম করতে পারি। তার কারণ আমাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যে ঢাকা মহানগরীটা আমরা এখন এইভাবে কমিউনিকেশন করে আমরা চাঙ্গা রাখতে পারি। ওয়ার্ডে ওয়ার্ডে প্রোগ্রাম করার মতো পরিকূল অবস্থা, প্রতিকূল অবস্থা আছে কিনা, আমাদের ফেভারে অবস্থা আছে কিনা, সেটাও আমাদের একটু যাচাই বাছাই করতে হবে। তার কারণ জায়গা জায়গাতে যদি হামলা হয়ে যায় আমাদের তো কেউ উঠতে দেবে না। কারণ দেখেন যেটা হিসাব কিতাব, আমি প্রেসিডেন্ট মিটিংয়েও বলেছি যে যে হিসাব কিতাব, সেই হিসাব কিতাব হচ্ছে যে বিএনপি কিন্তু এখন নিশ্চিত না যে তারা ক্ষমতায় যেতে পারবে। এখন তাদের বিরুদ্ধে কিন্তু নানা চক্রান্ত হইতেছে, নানা ধরনের ষড়যন্ত্র হইতেছে এবং বর্তমান যে সরকার, এই সরকার যে ব্যর্থ হয়ে যাচ্ছে, এই ব্যর্থতাতে কিন্তু মানুষ বলে যে আগেই ভালো ছিলাম। এটা কিন্তু আওয়ামী লীগের বাইরে আমরা যারা জাতীয় পার্টি, বিএনপি, জামাত, আওয়ামী লীগের বাইরে সকল রাজনৈতিক দলের কিন্তু জন্য কিন্তু সমস্যা। কারণ আমরাও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে এই বৈষম্য ছাত্রদেরকে আমরা সমর্থন করেছি। তা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমাদেরকেও ছেড়ে দেবে না। এই জন্য কিন্তু সকল রাজনৈতিক দলের একটা বিশাল ঐক্য প্রয়োজন। যে এখন যদি নির্বাচন হয় এবং এই সরকারের যে অবস্থা, বর্তমান অবস্থা, এবং যেভাবে দুর্নীতি দুর্নীতি এই সরকারকেও জড়াইয়া দিছে এবং মানুষের নিরাপত্তা নাই, জীবনের মধ্যে আজকে কি হবে না হবে আমি জানি না, আমার বাইরে ফেলে কোনো বিচার নাই, পুলিশ আসে না। তো এমন একটা বিরূপ পরিস্থিতিতে যে বাংলাদেশে কি হচ্ছে কি হবে আমরা কেউ জানি না, নির্বাচন আদৌ কবে হবে এটাও জানি না। এমন একটা পরিস্থিতিতে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেয়, তাহলে কিন্তু জাতীয় পার্টির সামনে চলে আসবে। যদি নির্বাচন করতে না দেয় তাহলে দেখা যাবে যে জাতীয় পার্টিও ক্ষমতার লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাবে, একটা পজিশন থাকবে, ঠিক আছে। যদি বিএনপি ক্ষমতা যায় আমরাও কিন্তু ভালো একটা সিট নিয়ে আমরা বিরোধী দলে যাব, এমন একটা পরিস্থিতি হবে। আবার এমনও হইতে পারে বিএনপি সহ জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলের একটা ঐক্য হতে পারে, ঐক্যমতের সরকারও হতে পারে। এই জন্য আমাদের দলকে গুছিয়ে রাখতে হবে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ডাক আসতে পারে। এই জন্য আসুদ ভাই ওয়ার্ডে ওয়ার্ডে যেতে পারবো কিনা এটা আমরা খোঁজ খবর নেই, সমস্ত নেতৃবৃন্দকে আমরা ডাকি, সপ্তাহে সপ্তাহে আমরা মিটিং দেই, দুটা তিনটা আমরা মহানগরীতে থানার নেতৃবৃন্দকে নিয়ে আমরা মিটিং করি। মিটিং করে পার্টিটা একটু চাঙ্গা করে অবস্থা বুঝে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যাওয়া শুরু করবো। এই জন্য ইমার্জেন্সি আপনি ইয়ে করেন। আর আমার মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিব, শীর্ষ নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ষড়যন্ত্রকে আমলে নিয়েন না। ওরকম ষড়যন্ত্রকে আমলে নিলে আজকে এরে কাজ করে পরশু ধরে এরকম করলে কেউ দায়িত্ব নেবে না। গত গত তিরিশ বছর আমি মহানগরের দায়িত্ব ছাড়ার পর আমার না হলেও একশো বারের উপরে এরশাদ সাহেব থেকে শুরু করা সকল নেতা এখনো আমাকে অনুরোধ করা হয়েছে দায়িত্ব নেওয়ার জন্য, আমি নেইনি।
এবং জীবনে কখনো নেব না, কারণ আমি পকেটের টাকা খরচ করে রাজনীতি করি। পকেটের টাকা খরচ করে রাজনীতি করে আমি ষড়যন্ত্র হবে আমার বিরুদ্ধে, ওগুলো ভাই আমি ধার ধারি না। এটা আমার হালুয়া রুটিও না, আমার ভাগ ভাগ বাটোয়ারা না। আমি এমপি মন্ত্রী এগুলো কিছুই হইতে চাই না। আমি রাজনীতি করি মানব সেবার জন্য, আমার দ্বারা যাতে মানুষ উপকৃত হয়। তো ষড়যন্ত্র যদি চলতে থাকে, আবার কোন দিন আশুদ ভাইরা বলবে যে এই দায়িত্ব তো ভাই আমি নিব না, ছেড়ে দিলাম, পার্টি বিপদে পড়বে ভাই। বড় বড় কথা বলা যায়, বড় বড় কথা বলা যায়, কিন্তু বড় বড় কথা বলে কিন্তু সংগঠন করা যায় না। সংগঠন কিন্তু ইতিমধ্যেই, যেমন রুবেল আমাদের এর আগে যে আহ্বায়ক ছিল, রুবেল কিন্তু আমার দীর্ঘ সময় রাজনৈতিক সহকর্মী। রুবেল কিন্তু নিজেই প্রেসিডেন্টের মিটিংয়ে একাধিক মিটিংয়ে একাধিকবার বলেছে যে একটা থানার প্রেসিডেন্ট মারা গেলে ওখানে প্রেসিডেন্ট বানানোর লোক নাই, সেক্রেটারি মারা গেলে সেক্রেটারি লোক নাই, নতুন কোনো মানুষ আসে না। এটার পরিবর্তন ঘটাইতে হবে। জাতীয় পার্টিতে কেন লোক আসবে না, লোক আনতে হবে, আনার ব্যবস্থা করতে হবে, মানুষের সাথে মিশতে হবে, মানুষের পাশে যাইতে হবে, সেই ব্যবস্থা তৈরি করতে হবে। এই জন্য সময় দিতে হবে, সময়ের প্রয়োজন। পার্টি আমাদেরকে সহায়তা করতে হবে, সাহায্য করতে হবে। কারণ আশুদ ভাই দায়িত্বে আছে, আশুদ ভাইয়ের সাথে আমার একটা ভাইয়ের চেয়ে বেশি সম্পর্ক। সেজন্য যেখানে আমার আহ্বায়ক করতে চায়, আমি আহ্বায়ক না, জয়না কনভেনার হচ্ছি উনাকে সহায়তা করার জন্য। তো এটা যদি আপনারা করতে না দেন, পরে নিজেরা ফস্তাইবেন, বড় বড় কথা বলা হবে, সংগঠন হবে না। তবে যাই হোক, আশুদ ভাই আপনি কাজ করেন, আমরা আছি, শাহজাহান ভাই আছে, শাহজাহান ভাই ভালো অর্গানাইজার, আমাদের ইমরান ভাই আছে, ওনার কাছে অনুরোধ থাকবে আপনিও খেয়াল রাখবেন, দেখবেন, এবং আমরা তো আছি, খেয়াল রাখবো। আশুদ ভাই আপনি কাজ চালায় যান। তবে এখন আমাদের দ্রুত করতে হবে, যে কোনো কাজ বসে থাকার সময় নেই, পার্টি ঠিক হয়ে গেছে, দ্রুত মিটিং টিটিং দিয়ে আপনারা কাজ শুরু করেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।